মধ্যবিত্ত ঘরের বউদের সবার মন জুগিয়ে চলার জন্য একটু বুদ্ধি করেই চলতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি রান্না করছি বাম মাছ। আমাদের এদিকে প্রচলিত ভাষায় এটাকে বলে গচি মাছ। আপনারা কি নামে এই মাছটাকে বলেন সেটা অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো আজকে আমি একসঙ্গে দুইটা রান্না দেখাবো। তো খুবই সহজে খুবই মজাদার এই রান্নাটা। আর এই মাছটা কম বেশি সবাই পছন্দ করে, আর বিশেষ করে আমার বাসায় আপনার ভাইয়া এই মাছটা খুবই পছন্দ করে। কিন্তু কোনো সবজির মধ্যে দিলে সেটা অতটা পছন্দ করে না, একটু ভুনা ভুনা করে রান্না করলে ওটাই বেশি পছন্দ করে। তো সেটাই আজকে আমি বাইম মাছের ভুনা করব। আর এই দিকে আমি কচুর লতি রান্না করব। তো কচুর লতিতে সাধারণত এমনি রান্না করলে অতটা মজা হয় না, জন্য একটু বুদ্ধি খাটিয়ে রান্না করব। তো এখানে আমি রান্নার জন্য প্রথমে পেঁয়াজ, তারপর কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা হালকা একটু ভেজে নিয়ে আমি মাছটা দিয়েছি। আর এখানে কালারের জন্য পরে একটু আবার গুঁড়ামরিচ দিয়েছি, আর লবণটা আমি একটু পরেই দিয়েছি। তো আসলে এইভাবে যদি মাছ রান্না করা হয় মাছের কালার এবং টেস্ট অনেক ভালো হয়। তো তারপরে আমি আস্তে আস্তে তেলের মধ্যে নাড়ছিলাম মাছটা যেন ভেঙে না যায়। আর এতে কিন্তু মাছটা আমার কষানো হয়ে যাচ্ছে। আমি মাছ দেওয়ার সঙ্গে সঙ্গেই পানি দেই না, একবারে মাছের যে গায়ে গায়ে যে পানিটা থাকে ওটা হালকা কষিয়ে একবারে যখন মানে তেল চলে আসবে, নিচে লেগে যেতে যাবে, সেই মুহূর্তে আমি পানিটা দেই। একবারে ঝোলের জন্য পানি দিয়ে দেই, দিয়ে হালকাভাবে নেড়ে আমি এটাতে ঢাকনা দিয়ে এখন রান্না করব। মাছটা এদিকে হতে থাকবে আর এইদিকে আমি কচুরলতিটা রেডি করে নিব। তো এখন এটা আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। আর কচুরলতি অনেকেই পছন্দ করে, কিন্তু এই কচুরলতিতে যদি যে কোনো, যেমন রুই মাছ, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, বাইম মাছ, এই ধরনের মাছগুলো একটু দিলে মানে কচুরলতির টেস্টটা অনেক ভালো হয়। তো আজকে আমি এটা কাঁচামরিচ দিয়েই রান্না করব। প্রায় একই রকম রান্নাটা দেখেন, কাঁচামরিচ দিয়েছি আমি, শুকনা শুকনা মরিচ খুবই অল্প দিব যেন কালারের জন্য, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এবং হলুদ দিয়ে আমি ওই মাছের মধ্যেও দুইটা তেল ইউজ করি। আমি রান্নার সময় সাধারণত সরিষা এবং সয়াবিন দুইটা তেলই দিয়ে থাকি। তো এতে মানে আমার কাছে মনে হয় রান্নার টেস্টটা বেশি ভালো হয়। তারপরে আজকে এটা আমি হাতে মেখে দিয়ে রান্না করব। আর সব দিয়ে আমি মশলার মধ্যে শুধু একটা দিয়েছি দারুচিনি। দারুচিনি ছাড়া আমি কচুরলতিতে আর কিছুই দেই না, সবজি বা এই ধরনের কিছুতে শুধু আমি দারুচিনিটাই ব্যবহার করি। করে ভালোভাবে মেখে নিয়েছি। নিয়ে একটু হাতটা ধুয়ে যতটুকু পানি অতটুকু, মানে আলুটা সেদ্ধ হতে যতটুকু পানি লাগবে অতটুকুই পানি দিব। আর কচুরলতি তো এমনি অনেক নরম হয়ে থাকে, তো এটাতে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। তো এখানে একটু পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। আর এই দিকে আমার মাছের ঝোলটা কমে এসেছে। আমি এখন আলতোভাবে এটা নেড়ে দিব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিব ধনে এবং জিরা গুঁড়া। আমি প্রায় সব রান্নাতে এবং ধনে জিরা গুঁড়াটা একটু হলেও দেই, এটা একটু রান্নার প্রায় শেষের দিকে দেই, তারপরে একটু দুই একটা জাল করে আমি এটা নেমে রাখি। তো এইভাবে এই টেস্টটাই আমার কাছে বেশি ভালো লাগে। একবার অনেকে আছে একবার শেষে দিয়ে সঙ্গে সঙ্গে মানে জাল অফ করে দেয়, তা না, আমি একটু আবার দেই, দিয়ে এই তো আমার হয়ে গেছে মাছ রান্নাটা। আর এই দিকে আমার মাছ রান্না হইতে হইতে কচুরলতি হইতে কিন্তু খুবই অল্প সময় লাগে, এটাও প্রায় হয়ে গেছে। তো এটার মধ্যে এখন আমি দিয়ে দিব মাছের যে রান্না করে রেখেছি ওর থেকে এক চামচ মাছ উঠাই দিব আর কিছু ঝোল উঠাই দিব। তো এতেই আমার মাছ মানে কচুর লতিটা অনেক টেস্ট বেড়ে যাবে। তো আপনার ভাইয়া যেহেতু ভুনা মাছ পছন্দ করে, তার ভুনা মাছটাও খাওয়া হবে। আর এখানে একটু মাছ এবং মাছের ঝোল দেওয়ার কারণে কচুর লতির টেস্টটাও অনেক ভালো আসবে। কচুর লতিটা এত জ্বালা নরম ছিল যে অল্প একটু পানি দিয়েছি, তারপরেও সুন্দরভাবে সেদ্ধ হয়েছে এবং রান্নাটা আমার প্রায় কমপ্লিটই হয়ে গেছে। আর আমি যখন হাতে মেখে নিয়েছি তখনই আমি এটা ধনে জিরা গুঁড়া দিয়েছিলাম। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল, একসঙ্গে দুইটা রান্না। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ।